বামুটিয়া বিধানসভার ফটিকছড়া গ্রাম পঞ্চায়েতের 108 জাতীয় সড়কের পাশে একটি সুলভ শৌচাগারের কাজ নিয়ে এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের কাজ হওয়াতে এলাকাবাসী বহুবার কর্তৃপক্ষকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। ফটিকছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস দেব বলেন, আরও মিথ্যে অভিযোগ করে তখন 108B কর্তৃপক্ষ এই বিষয়টি মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্তকে জানান। এলাকার এক লোক গুন্ডা মাফিয়া করে কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়, কিন্তু প্রধান বলেন, বাস্তব সত্য হচ্ছে যে কাজগুলো করা হচ্ছে সেইগুলো খুব নিম্নমানের কাজ। এবং এলাকাবাসীর তরফ থেকে একজন রড মিস্ত্রির অভিযোগ, সে কোনোদিন এরকম কাজ করতে দেখেনি।
ফটিকছড়া গ্রামের পঞ্চায়েতের প্রধান, এই আমার কাছে এলাকাবাসী একটা কমপ্লেন দিছে, এই আমাদের গ্রামে যে 108B NH রোডে একটা টয়লেট হইতেছে, টয়লেটের কাজ একবারে ন্যূনতম, একবারে জঘন্য কাজ হচ্ছে। এই তার জন্য তাদেরকে আমি ইনফর্ম করেছিলাম। তারা এই তারপর আমার নামে কমপ্লেন দিয়েছে এসডিএমে, এই আমি নাকি ওদের গুন্ডাগিরি করেছি, মাফিয়াগিরি করেছি, এসব ধরনের একটা ভুলভাল আমার নামে একটা এসডিএমকে মেসেজ দিয়েছে। এই তার জন্য আমি আজকে এখানে মিডিয়ার সামনে বলছি, এই কাজের গতি দেখুন, আপনারা দেখুন, এই কাজের ভিডিও ফুটেজও পাবেন। এইটা পুরা এক জঘন্য মানের কাজ হচ্ছে।
মানে নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ। এই এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে এই কাজ আজকে স্টপ করে দিয়ে দিয়েছে।
এইভাবে রড মিস্ত্রির কাজ করি, এরকম কাজ আমি কোনোদিন দেখিনি। এই 7 ফুটের মধ্যে আমরা সবসময় লিন্টেল দেওয়া উচিত, কিন্তু এখানে 7 ফুটের জায়গায় 9 ফুট গাঁথনি হয়েছে, এখন অবধি লিন্টেল দেওয়া হয়নি। তারপর তো রিংয়ের যে সেন্টার আছে না, রিংয়ের সেন্টার আমরা 6 ইঞ্চি পর পর দিই, এখানে 6 ইঞ্চি দূরে দিব দূরের কথা, 10 ইঞ্চি 15 ইঞ্চি দূরে দূরে দিয়েছে। এমনও কিছু কিছু জায়গা আছে লিন্টেলের রডই নেই। এরপর তো ওয়াল পিলার রয়েছে একখানে, ওয়াল গেছে আরেকখানে। এরপর যে ঢালাইগুলো হয়েছে, ঢালাইগুলো সবই এক, এ মাথাতে হে মাথা অব্দি ছিদ্র দেওয়া যায়, এরকম কি ঢালাই হয়নি?
ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। নিম্নমানের কাজ হওয়াতে বন্ধ করে দেয় এই কাজ। থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।